সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে ছোট্ট ভিডিও। দেখতে পাচ্ছ তোমরা এখানে আমি রেডি করে নিয়েছি তোমাদের জন্য পনির মশলা। তো আমি নিজের হাতে পনির মশলা বানিয়েছি, আর কেমন করে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রামের মতো পনির, যেগুলোকে আমি সুন্দর করে কেটে ডাইস কাটিংয়ের করে নিয়েছি পনির। আর নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, দুটো টমেটো, কিছু আদা, কিছু রসুন। তো বন্ধুরা, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো এগুলোকে আগে মিক্সচারে পেস্ট করেও বানানো যায়, আবার এগুলোকে আগে ফ্রাই করে পেস্ট করেও বানানো যায়। দুটোরই আলাদা আলাদা টেস্ট পাওয়া যাবে। তবে আমি আজকে এখানে আগে ফ্রাই করে বানাবো পনির মশলা। তো আমি ফ্রাই করার জন্য কড়াইতে হালকা তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে আমি এগুলোকে সুন্দর করে ফ্রাই করে নেব। যত ফ্রাই করবে, যত লাল হবে, ততই খেতে টেস্টি হবে, একরকম স্বাদই হবে অন্যরকম, যেটা আগে মিক্সার করার থেকেও অন্যরকম এক স্বাদ অনুভূতি হবে। তো তেলটাকে আমি একটু ছড়িয়ে দেব কড়াইয়ের চারপাশে। তারপরে আমি এখানে আস্তে আস্তে সব কিছু দেবো। অনেক দিন আগে খেয়েছিলাম পনির, যখন আমি মুম্বাইতে ছিলাম। তো তেলটা গরম হওয়ার জন্য আমি এক টুকরো পেঁয়াজ দিয়ে দেখলাম। এইবার সেই গরম তেলের মধ্যে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন এগুলো দিয়ে দেবো এক এক করে সব কিছু। তারপরে সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নেব। ভাজা যত ভালো হবে পনির মশলার টেস্টই তত আরও ভালো হবে। সব দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পরে এই দেখতেই পাচ্ছ একটু ভাজা হয়ে গেছে, ভালোই মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে। এইবার ভাজা হয়ে যাওয়ার পরে আমি এগুলোকে একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। এইবার আমাকে এগুলোকে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পর্যন্ত আমি এগুলোকে একটুখানি ছড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এগুলোকে আমি মিক্সারে দিয়ে দেবো পেস্ট করার জন্য। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি মিক্সারে নিয়ে নিয়েছি ঠান্ডা হয়ে যাওয়ার পরে। এইবার এগুলোকে আমি সুন্দর করে পেস্ট করে নেব। আমার মতো একবার বানিয়ে তোমরা দেখো, একরকম স্বাদ অনুভূতি হবে তোমাদের। এইখানে আমি মিক্সারে পেস্ট রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এইবার আমরা বানানোর জন্য কড়াইতে আবার তেল দিয়ে দেব।
তেলটাকে আবারও ছড়িয়ে দেবো, কেননা আমি যে কড়াইতে ফ্রাই করেছিলাম ওই কড়াইতেই আবারই দিয়ে দিলাম। তো এখানে তেলের মধ্যে আমি এখন অল্প পরিমাণ জিরে দেব আর দুটো তেজপাতা দেব। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি ওয়েট করছি। তারপরে আমি দেখো এখানে দিয়ে দিচ্ছি হালকা জিরে, তারপরে আমি দেব দুটো তেজপাতা। তো কারা কারা এরকম পনির খেতে ভালোবাসো, পনিরের সবজি, অবশ্যই কমেন্টস করে জানাবে। তেজপাতা দিয়ে দেওয়ার পর সুন্দর করে একটুখানি মিক্স করে নিলাম তেলের সাথে। তেলের সাথে মিক্স করার পরে আমি যে পেস্ট করে রেখেছি সেই পেস্টটা তেলের মধ্যে দিয়ে দেবো। তারপরে সুন্দর করে মিক্স করে নেব খুন্তি দিয়ে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে জল এখনও ইউজ করিনি, মিক্সারে দিয়েছি তাও জল ইউজ করিনি, সম্পূর্ণ তেলের ওপরে আছে। এইবার জলটা পরে দেব। এবার দেখো আমি সুন্দর করে মিক্স করে নিচ্ছি তেলের সাথে মশলাটাকে। যত মিক্স করব তত দেখবে কালারটা আসবে আস্তে আস্তে। এখানে দেখতে পাচ্ছ পনির মশলার জন্য মশলা প্রায় রেডি হয়ে এসেছে। এইবার আমি এখানে মশলাটা দেব। এইখানে আমি 1 চামচ হলুদের গুঁড়ো দেব, 1 চামচ ধনিয়া গুঁড়ো দেব, 1 চামচ লঙ্কার গুঁড়ি দেব, 1 চামচ গরম মশলা পাউডার দেব। সমস্ত মশলাগুলো দেওয়ার পরে আমি খুন্তির সাহায্যে ভালো করে মিক্স করে নেব আর পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। এইবার সব কিছু আমি ভালো করে মিক্স করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ কিছুক্ষণ মিক্স করার পরে কালারটা আরও ভালো হয়েছে, দেখতে সুন্দর লাগছে। এবার আমি ভালো করে এটাকে ফোটাতে থাকলাম। যত বেশি করে আমি এটা ফোটাবো বেশিক্ষণ ধরে, তত গ্রেভিটা আরও টাইট হতে থাকবে, আর যত ভালো করে এটাকে আমি ফুটিয়ে নেব তত টেস্ট হবে। এইবার দিয়ে দিলাম আমি কেটে রাখা পনিরগুলো। আমি পনিরগুলো কিন্তু ফ্রাই করিনি, আমি কাঁচা দিয়েছি, কেন পনিরটা প্রচুর সফট থাকবে, একদম নরম থাকবে পনিরটা, আর খেতেও দারুণ লাগবে। কেননা আমি খেয়েছি আগে, তার জন্যই আমি কাঁচা পনিরটা দিয়েছি, আগে ফ্রাই করিনি যখন আমি বোম্বেতে ছিলাম। এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে পনিরের সাথে মশলাটাকে ভালো করে মিক্স করে নিয়েছি, আর ওপর থেকে দুটো ধনে পাতা দিয়ে দিয়েছি কুচি করে, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি টেস্টের জন্য।
তো আমি এই পনির মশলা রুটির সাথে খেয়েছি, কি বলবো বন্ধুরা, এত টেস্টি হয়েছে। সেই আমার বোম্বে যখন ছিলাম তখনকার সেই স্বাদ আমি আবার পুনরায় ফিরে পেলাম। আমি ভাবতে পারছিলাম না যে এত টেস্টি হবে। তো তোমরাও থাকো সঙ্গে, তোমার কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও। এইবার আমি ভালো করে মিক্স করে নিলাম ধনেপাতা এবং কাঁচা লঙ্কা। কিছুক্ষণ পরে আমি রেডি হয়ে গেছে। এইবার আমি এটাকে একটা বাটিতে সার্ভ করব। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসেছে, দেখলেই খেতে ইচ্ছে করবে। তো আমি বাটিতে নামিয়ে নিচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। আর গ্রেভিটা কিন্তু যত আঠা টাইপের হবে তত কিন্তু খেতে টেস্টি হবে, এটা মাথায় রাখতে হবে। গ্রেভিটা যখন আমি নামাবো কড়াই থেকে, তখন পনির থেকে গ্রেভিটা ছাড়বে না, আর গ্রেভি থেকে পনিরটা ছাড়বে না, তাহলে তখনই বোঝা যাবে যে কত টেস্টি হয়েছে। তো এখানে আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ কেমন হচ্ছে। আর তোমাদের কার কার খেতে ইচ্ছে করছে আমার হাতের রান্না অবশ্যই কমেন্টস করে জানাবে। তো দেখো এখানে আমি বাটিতে নিয়ে নিয়েছি আর তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। এই ছিল আমার paneer masala recipe, আমি কেমন করে বানিয়েছি যা তোমাদের সামনে তুলে ধরেছি। আমি আশা করছি আমার এই ভিডিওটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তবে পরোটার সঙ্গে আর রুটির সঙ্গে এটা ভালো জমবে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি আমি শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছি। এখন রেডি পনির মশলা। যারা যারা আমার সাথে খেতে চাও অবশ্যই চলে আসো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানে সমাপ্ত করলাম। Thank you so much.